যারা বলেন আমার বাচ্চা একেবারেই মাছ খেতে চায় না, আজকের রেসিপিটি তাদের জন্য। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা কিন্তু পুরোটাই চেটেপুটে একদম খেয়ে নেবে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস মাছ। তোমরা যে কোনো মাছ নিয়ে নিতে পারো, তবে চেষ্টা করবে যে মাছের কাঁটা কম সেই টাইপের মাছ নিতে। এবার এই মাছটাকে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার মাছটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে ভালো করে কাঁটা বেছে ছাড়িয়ে নেব। যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমাদের নজর রাখতে হবে যাতে মাছের মধ্যে একটুও না কাঁটা থাকে। এবার এটা ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ ময়দা। যেমন পরিমাণ বানাতে চাও সেই রকম কম বেশি করে ময়দাটা নিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। তবে বাচ্চা যদি ঝাল পছন্দ করে তাহলে কিন্তু এর মধ্যে কিছু পরিমাণ কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আর যাতে মাছের আষ্টে গন্ধটা না থাকে তার জন্য এতে দিয়ে দেবো সামান্য একটু পাতিলেবুর রস আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে মাখিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এবার এই পুরো ডোটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে ছোট ছোট চপের মতো শেপ দিয়ে নেব। এরপর আমি ওভেনের মধ্যে বসিয়ে নিলাম একটা ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য তেল। তেলের পরিবর্তে এখানে চাইলে ঘি বা বাটারও ব্যবহার করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেলে সবকটা পিস এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য মাছের দুর্দান্ত রেসিপি। এবার এটা প্লেটে নিয়ে গরম গরম বাচ্চাদেরকে সার্ভ করো। এর সাথে একটু চাইলে টমেটো সসও দিয়ে দিতে পারো। একটু করে কেটে ফুঁ দিয়ে বাচ্চার গালে দাও। গালে দেওয়া মাত্রই কিন্তু বাচ্চা বলবে মাম্মা ওয়াও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। টাটা।